তো hello guys, welcome back to another blog. Tanmay ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে গণপতি বাপ্পার বিসর্জন। তো বিসর্জনের আজকে খুব বড় একটা ভালোভাবে ওখানে অনুষ্ঠান নিয়ে যাচ্ছে, তো সেটা নিয়ে তোমাদের দেখাবো, পুরোপুরি জার্নি ঘুরে দেখাবো কেমন কি করাচ্ছে। তো বেশি দেরি না করে যাওয়া যাক, আর ওখানে তোমাদের সব কিছু ঘুরিয়ে দেখাচ্ছি কেমন কিছু হচ্ছে বা কেমন কি সব আয়োজন করলো, সব পজিশন কেমন বেরোচ্ছে এ টু জেড। তো বেশি বেশি দেরি না করে চলো যাওয়া যাক। বাইরে তো একটু অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন বেরোই, বেরিয়ে যাবো, তোমাদের নিয়ে যাই, দেখতে থাকো।
আমাদের গোপালনগরে সর্বপ্রথম এরকম গণেশ পুজোর প্রতিমা বিসর্জন হচ্ছে এত বড় করে, আর একটা পুরো আনকমন ডেক সিস্টেম এর সাথে খুব জোরালো ডিজে লাইট সিস্টেম স্পেশালি আনা হয়েছে আজকের জন্য। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে সবটা। এই লাইটিং সিস্টেমটা সব সেট করছে, এখনও বের করার সময় আছে, এখনও অনেকটা সময় লাগবে সেট করতে, তারপরে এটা নিয়ে বার করা হবে, তোমরা দেখতেই পারবে। এই দেখো, এটা ফাইনালি চালু হয়ে গেছে। এই লাইটটা কত সুন্দর লাগছে, একদম পুরো স্পেশালি আজকের জন্য এই লাইটিং সিস্টেম পুরো কন্ট্রোল হচ্ছে। ওই দাদাটার ওখানে মেশিন আছে, এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে এরকম সিস্টেম গোপালনগরে সর্বপ্রথম, তো এর জন্য সবাই দেখছে অবাক হয়ে। আর এখানে তোমার ডেগিং ডেক সিস্টেমটা দেখো, এখানে কত ডেক সিস্টেম আনা হয়েছে, ওখান থেকে কন্ট্রোল হচ্ছে। সাথে তোমার সাইডে যেই
ছটা সাড়ে ছটা, তো সাতটা আটটার দিকে শুরু হয়ে যাবে। সাড়ে ছটা বাজে এখন, সাতটার সময় আটটার সময় শুরু হয়ে যাবে। তো যখন মেনলি বের করবে তখন আমি দেখাচ্ছি কেমন জিনিসটা লাগে। আর এখানে এটাও এটাও মনে হয় তুলে নেবে হয়তো খুব সম্ভবত, এই যে সাউন্ড সিস্টেমগুলো দেখো অলরেডি জল চালিয়ে যা, অতিরিক্ত বেশি ওর পাওয়ারটা।
ওই লাইটটার পুরো সিস্টেম কন্ট্রোল হয়ে হচ্ছে, এই দাদারা কন্ট্রোল করছে। দেখো এই হচ্ছে মেশিন, আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো দাদা এখান থেকে কন্ট্রোল করছে, ওখানে লাইট দেখাচ্ছে কত সুন্দরভাবে, সবটাই দেখাচ্ছি তোমাদের। আর এইটা খুব সম্ভবত বাইরের দিকে করে, বাট আমাদের এখানে হচ্ছিল এটা হান্ডি ফাটানো হবে, তার জন্য হান্ডি বাঁধছিল। এবার কোথায় বাঁধে, কেমনভাবে বাঁধে, আমার ফ্রেন্ড ছিল এখানে রাজ, ও ছিল, ওরা সবাই মিলে এটা বাঁধছিল। আমি এখান থেকে দেখাচ্ছি তোমাদের কেমনভাবে বাঁধে। ওই দেখো ওরা ওরকমভাবে সুন্দরভাবে ফুল দিয়ে বেঁধেছে সবটা। এবার ও সামনেই ঝোলাবে উপরে, এবার দেখাচ্ছি তোমাদের।
কিছু ছেলেপেলেদের দেওয়া হবে, আমার সাথে বন্ধুরা আছে। আর
ওই দেখো, ওটা ফাইনালি বাঁধা হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এটা ফাটানো হবে সবাই মিলে, তখন তোমাদের দেখাচ্ছি কেমন লাগে। এখন তোমাদের পুরোটা ঘুরে ঘুরে দেখিয়ে দিই, তারপরে তোমাদের এটা দেখাচ্ছি যখন ফাটানো হবে।
পাঞ্জাবি পরে রেডি সবাই, ছবি টবি তুলছে পাঞ্জাবি পরে সবাই রয়েছে এখানে। এই যে দাদারা সব যাবে।
এই গাড়িতে রয়েছে সব সিস্টেম, মেনলি ভিতরে সব কাজ বাজ হচ্ছে। বাপ্পাকে বরণ করা হচ্ছে, কারণ ঠাকুরকে প্রতিমা বিসর্জনে নিয়ে যেতে হবে, এর জন্য তার আগে তোমার বরণ করা হচ্ছে। তারপরে তোমার এখানে সাইডে চলছিল যে লাইটিংটা, এটা তোমার কপিরাইট পড়বে বলে একটু ভয় লাগছে, বাট আমি তাও দিয়ে দিচ্ছি হালকা পাতলা আওয়াজ, তোমরা শুনতে পারবে কেমন জোরালো আওয়াজ, কেমন লাইটিং হচ্ছে। তো লাইটিংয়ের সিস্টেমটা এরকমভাবে হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে, দারুণ, পুরো একদম সব লাইট জ্বলছে, মাঝখানে একটা ওটাও গোল গোল ঘুরছিল, সবটা সিস্টেম ওই দাদাই করছে এখান থেকে। তোমাদের পুরো লাইট সিস্টেম দেখাচ্ছি, কত রকম ডিজাইনে ঘুরছে, কত রকম আলাদা আলাদা লাইট কালারের লাইট জ্বলছে, সত্যি অসাধারণ লাগছে, মানে ভাবার মতো। এরকম সিস্টেম ফার্স্ট টাইম দেখছি আমি, আগে দেখিনি, সত্যি দেখিনি, এটা প্রথমবার ছিল। গণেশ ঠাকুরের প্রতিমা তুলছে সাদা সাদা পাঞ্জাবি পরে থাকা দাদাভাইরা। সো প্রতিমা তুলে একটু সাইড করে রাখা হলো, তারপরে একটু পরেই হান্ডি ফাটানো হবে, তার জন্য তোমরা দেখতে থাকো। হান্ডি ফাটানোর যে জিনিসটা ওটা ইউনিক, এটা আমাদের পশ্চিমবাংলায় সেরকম একটা হয় না প্রচলন, বাট আমাদের এখানে হচ্ছে, খুব ভালোই লাগছে, দেখো তোমরা।
দিলাম তো আবির লাগিয়ে দিয়েছো, দেখো এখন আবিরে আচ্ছন্ন পুরো। আমি ভাই সবাই আবিরে পুরো, এই যে ভাইয়েরও একই অবস্থা, ভালো সব ভাইয়ের একই অবস্থা, মানে আমাদের যারা যারা ছিলাম সবাই আবির লাগিয়ে পুরো অবস্থা কাহিল।
পুরো লাইনটায় কত কি আছে দেখো, জেনারেটর রয়েছে দুটো, সাথে তোমার গণেশ, আমাদের গণেশ ঠাকুরের প্রতিমাটা রয়েছে সবার সামনে, আর পিছনে সবাই নাচ গান করছে, এই যে নাচ করছে সবাই, পিছনে সবাই নাচের
সবার নাচা কমপ্লিট, এখন ভাসান দেবে, দেখতে থাকো, আমি দেখাচ্ছি।
প্রতিমা বিসর্জনের একটু আগের মুহূর্ত দেখো, কত রকমভাবে সাইড থেকে আরেকটা প্রতিমাও নিয়ে যাচ্ছিলো ভাসান দেওয়ার জন্য। খুব ভালোই লাগছে, মানে এই লাইটটার জন্য পুরো অনুষ্ঠানটা খুব ভালো হলো, খুব দারুণ হলো, মানে সবাই খুব এনজয় করলাম। সাথে আমিও নেচেছি, নেচে দেখো আমার অবস্থা, পুরো ঘেমে চ্যান, পুরো মুখে টুকে আবিরের আবির লেগে রয়েছে হলুদ হলুদ। বাস সবাই এখন প্রতিমা বিসর্জনে চলে যাচ্ছে, আর আমি এখন পুরোপুরি ঘোরা হয়ে গেছে আমার, আমিও বাড়ি চলে যাবো, কেননা পুরোটা কমপ্লিট প্রতিমা ভাসার বিসর্জন।
প্রতিমা বিসর্জনের ভিডিও তোমাদের ঘুরে মানে দেখালাম কেমন কি হচ্ছে এখানে অনুষ্ঠান। আর এই লাইটটা ইউনিক ছিল, এখানে লাইটটা দেখাই যায় না সত্যি বলতে গেলে। আমাদের গোপালনগর এরকম লাইট ফার্স্ট টাইম আনা হয়েছে এখানেই, আর খুব ভালো লাগলো সত্যি। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। নতুন ব্লগ আবার তোমাদের জন্য নিয়ে আসছি নতুন কিছু নিয়ে। আর পুজোর টাইমে দুর্গাপুজোয় তোমাদের জন্য স্পেশাল স্পেশাল ব্লগ আসছে পুজোতে, তো অবশ্যই মিস করবে না। তো টাটা, বাই বাই, পরে ব্লগে দেখা হবে।